তো যে পার্টিটা অসৎ লগ্নে জন্ম, যে পার্টিটার কাজই অসৎ কাজ করা, তো সেই পার্টিতে কে জেলে গেল কে জেলে না গেল ওর কোনো মূল্য আছে? বরঞ্চ জেলে যাওয়াতে, জেল থেকে ছাড়া পাওয়াতে তৃণমূলে ডিগ্রি বেড়ে ফিরে আসাতে, যারা অনুব্রত চলে যাওয়াতে এলাকার দখলদারি নিয়েছিলেন সেই তৃণমূলের নেতারা এখন চিন্তিত। ফিরহাদ হাকিম ঘুরিয়ে ফিরিয়ে আমি মনে করি অনুব্রত মণ্ডলকে অপমানই করল, পশুর সাথে তুলনা করল, বাঘের হিংস্রতার সাথে তুলনা করল। বাঘ যেভাবে নির্দয়ভাবে মানুষকে কিংবা কোনো পশুকে খিদে না পেলেও ক্ষতি করে দেয়, anubrata mondal সেই জঙ্গলি স্বভাবে ভীত সন্ত্রস্ত মমতা ব্যানার্জি এখন অভয়াকাণ্ড থেকে মুক্তি পাওয়ার জন্য ও সেই টাকা ছেটানোর রাজনীতি যেটা ও করে এসছে সেটাই করতে। প্রচুর পুজো কমিটি আছে যারা টাকা ফেরত দিতে চায়, সাহস জোটাতে পারছে না। তার কারণ পুলিশের ভয়, মস্তানের ভয়, ব্যক্তিগত হুমকি, নানা ভাবে যে চাপ, সেই চাপের কাছে অনেকে মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না।
বীরভূমে ফিরলেন anubrata mondal, কার্যত তাকে কখনো জয়ধ্বনি, কখনো পুষ্পবৃষ্টি। একজন জেল ফেরত যিনি বাংলায় বেশ কিছু কাণ্ডের দুর্নীতিতে অভিযুক্ত, তাকে এইভাবে আহ্বান করলো তৃণমূলের কর্মী সমর্থক।
দেখুন, তৃণমূল কংগ্রেস হচ্ছে চোর, লুটেরা, ধর্ষণকারী, এদের পার্টি। যত বাংলাতে এখন পর্যন্ত মহিলার উপর অত্যাচার হয়েছে, একটা কোনো ক্ষেত্র পাবেন না যেখানে তৃণমূল কংগ্রেস নেই। যত মহিলা অত্যাচার বলুন, খুন বলুন, বোমা বিস্ফোরণ বলুন, বোমা মজুত করে রাখা বলুন, সব কিছুতে তৃণমূল কংগ্রেস আছে। তো যে পার্টিটা অসৎ লগ্নে জন্ম, যে পার্টিটার কাজই অসৎ কাজ করা, তো সেই পার্টিতে কে জেলে গেল কে জেলে না গেল ওর কোনো মূল্য আছে? বরঞ্চ জেলে যাওয়াতে, জেল থেকে ছাড়া পাওয়াতে তৃণমূলে ডিগ্রি বেড়েছে, যে কারণে অনুব্রত মণ্ডলকে তারা স্বাগত করছে। আর এর পেছনে তৃণমূল কংগ্রেসের একটা বিরাট গোষ্ঠীদ্বন্দ্ব কাজ করছে। অনুব্রত ফিরে আসাতে যারা অনুব্রত চলে যাওয়াতে এলাকার দখলদারি নিয়েছিলেন সেই তৃণমূলের নেতারা এখন চিন্তিত, যার জন্য চন্দ্রনাথ সিনহা সহ আরও অনেক নেতা গিয়েছিলেন, তারা মাথা নিচু করে ফিরে এসছে। আর অন্য তৃণমূলের নেতারা যারা অনুব্রত মণ্ডলের পক্ষে, তারা কিন্তু দিব্যি গিয়ে মিটিং টিটিং করছে। এটা স্পষ্ট হয়ে গেল যে বীরভূমে তৃণমূলের একটি কাঁটা, নতুন করে জন্মগ্রহণ করলেন। আগামী দিন এই তৃণমূল কংগ্রেসের anubrata mondal গোষ্ঠীদ্বন্দ্বের একটা বড় গুটি হিসাবে কাজ করবে। তা আজকে প্রথম দিন পদার্পণ করেই সেটা বুঝিয়ে দিল।
ফিরহাদ হাকিম দৈহিক শক্তি থাকে, কিন্তু বীরভূমের বাঘ অর্থাৎ কেষ্ট মণ্ডল বা anubrata mondal তার মানসিক শক্তি বেশি।
দেখুন, ফিরহাদ হাকিম ঘুরিয়ে ফিরিয়ে আমি মনে করি অনুব্রত মণ্ডলকে অপমানই করল, পশুর সাথে তুলনা করল, বাঘের হিংস্রতার সাথে তুলনা করল।
হুম।
বাঘ যেভাবে নির্দয়ভাবে মানুষকে কিংবা কোনো পশুকে খিদে না পেলেও ক্ষতি করে দেয়, anubrata mondal সেই জঙ্গলি স্বভাবের, এটা আমরা বলছি না, ফিরহাদ হাকিম বলছে। বাঘ ছাড়া আর কিছুর সাথে তুলনা করা গেল না, যে একটা প্রকৃত মানুষ, লড়াকু মানুষ বলতে পারত, কিন্তু বলবে না তো। তার কারণ হচ্ছে যে anubrata mondal যে একটা জঙ্গলের জীব, জঙ্গলের মত্ত বাঘ, হিংস্র বাঘ, সেটাই ফিরহাদ হাকিম ঘুরিয়ে ফিরিয়ে বললেন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছিল যে বিনা চিকিৎসায় যারা মরেছে, মৃত্যু হয়েছে, তাদের জন্য দু লক্ষ টাকা ক্ষতিপূরণ। এবারও বন্যায় বীরভূমে গিয়েও দু লক্ষ টাকা ক্ষতিপূরণ যারা বন্যায় মৃত্যু হয়েছে।
দেখুন, বিষয় হচ্ছে আগে কখনো দিয়েছিলেন এরকম ক্ষতিপূরণ? আগে কোনো দিন দেননি।
হুম
এখন মমতা ব্যানার্জি গাড্ডায় পড়ে আছে, হাজার চেষ্টা করেও অভয়া থেকে মুক্তি পাচ্ছে না। মা দুর্গাকে সামনে আনলেন, তাতেও কাজ হচ্ছে না। বন্যা এলো, বন্যা নিয়ে কত রাজনীতি নাটক ডিবিসি সব করলেন, কিছুতেই কিছু ঘুরছে না।
হুম
এখন ঘুষ দেওয়ার রাজনীতি শুরু করেছে। যারা মারা গিয়েছে সেই পরিবারকে দু লক্ষ টাকা দেওয়াতে আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে অতীতে যারা মারা গেছে তারা কেউ পেয়েছে, দু টাকাও পায়নি। দু লক্ষ তো দূরের কথা, দু টাকাও পায়নি। আর আজকে যেচে যেচে টাকা দিচ্ছে কেন? অভয়া থেকে নজর অন্যদিকে ঘোরাতে হবে, অভয়া থেকে পরিত্রাণ পেতে হবে। ভীত সন্ত্রস্ত মমতা ব্যানার্জি এখন অভয়াকাণ্ড থেকে মুক্তি পাওয়ার জন্য ও সেই টাকা ছেটানোর রাজনীতি যেটা ও করে এসছে সেটাই করতে চাইছে। কিন্তু টাকা যে সব নয়, এটা ওর বোঝা উচিত ছিল। যখন অভয়ার মা বাবা দশ লক্ষ টাকা ফেরত দিয়ে দিয়েছে,
বিভিন্ন পূজা কমিটি অনুদানের টাকাও ফেরত দিচ্ছে।
পুজো কমিটি অনুদানের টাকা ফেরত দিচ্ছে, তা এর থেকে অন্তত বোঝা উচিত ছিল টাকা সব নয়। যে বাড়িতে ধর্ষণ এবং খুনের ঘটনা হয়েছে সেই বাড়ির লোকদের আরও আগে মমতা ব্যানার্জি টাকা দিয়েছে, তারা নিয়েছে, তারা নিয়েছে, কিন্তু তারা মন থেকে কেউ নেয়নি। কারণ যার মেয়ে মারা যায়, যার মেয়ের ওপর শারীরিক নির্যাতন হয়, সে কখনো হাসি মুখে টাকা নিতে পারে না। সে যে টাকাটা নিয়েছে, পুলিশের ভয়, মস্তানের ভয়, তৃণমূলের এলাকার নেতাদের ভয়, সমস্তভাবে আষ্টে পিষ্টে মাকড়সার মতো, অক্টোপাসের মতো সব এই দস্যুরা সেই পরিবারকে ঘিরে ধরার কারণে বাধ্য হয়ে টাকা তারা নিতে হয়েছে। আজকেও যে আপনি ভাবছেন কি যে কটা পুজো কমিটি টাকা ফেরত দিয়েছে বা দিচ্ছে সেই কটাই পুজো কমিটি? প্রচুর পুজো কমিটি আছে যারা টাকা ফেরত দিতে চায়, সাহস জোটাতে পারছে না। তার কারণ পুলিশের ভয়, মস্তানের ভয়, ব্যক্তিগত হুমকি, নানা ভাবে যে চাপ, সেই চাপের কাছে অনেকে মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না। যার জন্য নইলে আপনি দেখতেন দশ পার্সেন্ট পুজো কমিটি হয়তো টাকা নিত, নব্বই পার্সেন্ট পুজো কমিটি টাকা নিত না। কারণ তৃণমূলের বাড়ির লোকজনও তো রাত দখলের কার্যক্রমে গিয়ে রাস্তায় দাঁড়িয়েছে, মোমবাতি নিয়ে তৃণমূলের বাড়ির লোকেরাও হেঁটেছে। অতএব কেউ এটাকে পার্টিভাবে নেয়নি, প্রত্যেকে এটা মমতা ব্যানার্জির দস্যুদের আড়াল করার যে চেষ্টা, তার বিরুদ্ধে প্রতিবাদ। দস্যুদেরকে বাঁচানোর জন্য যে মমতা ব্যানার্জি বা তার সরকার বা তার পুলিশ চেষ্টা করেছে, তার বিরুদ্ধে মানুষের প্রতিরোধ।